লেভেল বাদি দাও সাইডের কতটুকু দেন যাবো নাকি?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চারটে বিয়ের কাজ করতেছি। তো এর মাঝখানে হচ্ছে আরেকটা আমরা মানে বক্স ভাড়া দিছিলাম, সাদা নেটের বক্সটা দেখতে পারতেছেন। আর বাইরে প্রচুর বৃষ্টি। আমরা যে কটা বিয়ের কাজ আজকে করছি সব কটা আমরা ত্রিফল সহ করছি। আর এখানে আমার যে বক্সটা দেখতে পারতেছেন সাদা নেটের, তো এটা আমি মিক্সার সহ সব কিছু সহ সেট আপ করে দিছি। এবং সাথে এই যে আমার মামাতো ভাই দাঁড়িয়ে যার বেশি, তো ওই এটার সাথে আসছে। তো এটা ভিডিও করার জন্য আসছি, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। তো ওর কাছে আমি যতটুকু আইডিয়া পাইলাম, ও বললো যে কালকে নাকি সারা রাত আরো বেশি বৃষ্টি হয়েছে, যেখানে বক্সগুলো মানে যে এইভাবে ঢেকে দেওয়া হয়েছে। আর এই বাড়িতে মূলত অনুষ্ঠান হচ্ছে কালকে। আমাদের ওইখানে ডেকোরেশন চাইছিল, বাট আমরা দিতে পারি নাই, কারণ আমরা আরো অলরেডি এই এলাকার ভিতরে আরো দুইটা বিয়ের কাজ করতেছি। ওইখানকার বিয়ের ব্লগ ভিডিও আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব ইনশাল্লাহ, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি শুধু এটা ভিডিও করে দেখাইতেছি আপনাদেরকে এইটুকু দেখানোর জন্য যে বৃষ্টির মধ্যে sound system ভাড়া দিলে কতটুকু রিস্ক থাকে। তার কারণ আপনারা সবাই জানেন যে আমাদের যে বক্সের বডিগুলো তৈরি করা থাকে এগুলো থাকে প্লাইউডের। এগুলাতে যদি বেশি পরিমাণ পানি মানে যে থাকে বা পানির মধ্যে যদি বেশিক্ষণ থাকে তাহলে এগুলো নষ্ট হয়ে যায়। আর আমাদের এই বডিগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের সাউন্ডের উপরে অনেকটা ইফেক্ট পড়ে। তো সেই জন্যই মূলত মানে যে আপনাদেরকে দেখাইতেছি। আর এখন আপনারা মানে ঘরে চালের উপরে তাকালে দেখতে পারবেন এখনো বৃষ্টি হইতেছে। আর এর মাঝখানে আমরা যে সেট আপ করছি সেটা হচ্ছে ভিতরে। আর আমি আপনাদেরকে সেদিকে একটা sound টেস্টিং দিব। ওরা দুজন এখানে অনেক হাসি ঠাট্টা করতেছে, ঠিক আছে। আর অপারেটর মূলত যে দাঁড়িয়ে নিয়ে যার মানে মামাতো ভাই কালো গেঞ্জি, ও মূলত আজ এই বক্স চালাইতেছে। তো এটা দুই দিনের জন্য মূলত আমরা ভাড়া দিচ্ছি হচ্ছে সাড়ে চার হাজার টাকা। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি ভাড়ার বিষয়টা কাউকে এরকম ভাবে বলি না, তো আজকে আমি বলে দিলাম। দুই দিনে মূলত মানে দুই রাত পড়বে, মাঝখানে একটা দিন পড়বে, টোটাল সাড়ে চার হাজার টাকা। আর এখানে আমরা দিচ্ছি স্ট্যান্ডার্ড দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার, সাথে দিয়ে হচ্ছে ষোলো চ্যানেল একটি মিক্সার, আর সম্পূর্ণ সেট আপ মানে যে এইটুকুই। তো আমি আপনাদেরকে একটা সুন্দর একটা sound টেস্টিং দিব, তো অবশ্যই বলবেন sound টেস্টিংটা কেমন হয়েছে। আর যে বাড়িটা দেখতে পারতেছেন মানে যে আমাদের যে নদী, আমাদের তো বাড়ি দেখছেন নদী, তো নদীর সাইডে মূলত আমাদের এই ওই ও নদীর ওপারের সাইডে এই বাড়িটা। তো আমাদের মানে যে পার্শ্ববর্তী গ্রামই বলা চলে। তো সেখানে মূলত আমরা এই আয়োজনের মানে সেট আপটা করছি। তো চলেন আমরা ঘরের ভিতরে যাই, দেখি কি কি সেট আপ করছে। তারপর আমি আপনাদেরকে লাস্টে একটা sound টেস্টিং অবশ্যই দিব। তো যতটুকু আইসা দেখলাম বাড়ির মানুষ মনে হয় একটু ধনী আছে, সমস্ত বাড়ির টাইলস করা, এইখানে মানে যে আমাদেরকে মানে বৃষ্টির মধ্যে থাকার জন্য মানে এখানে সেট আপটা করাইছে। তো কেমন হয়েছে সেট আপটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আপনারা কে কেমন ভাবে ভাড়া মারতেছেন এই বৃষ্টির মধ্যে, তো অবশ্যই এটাও জানাবেন। এই বৃষ্টির মধ্যে যে সাউন্ডের মাল টানা, ডেকোরেশনের মাল টানা, কি একটা যে প্যারা বলার মতো না। এই শুকনা এই ভিজা, এই শুকনা এই ভিজা, ঠিক আছে? তো চলেন একটা sound টেস্টিং হয়ে যাক, কেমন sound কোয়ালিটি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে অপারেটররা চিল করতেছে, ঠিক আছে? সেই সুন্দর একটা কিন্তু ভিউ আসছে, ঠিক আছে? চলেন আমরা একটা sound টেস্টিং দিয়ে আসি।
লেভেল বাদি দাও, সাইডের কতটুকু দেন যাও নাকি? মিড বেশ হয়েছে বক্সে, ওভার ওভার ভিড় হয়ে গেছে গা। আর রকম বো লে সোজা করে দাও। থাক এন কি কাও সেটের ভাই, সেটের লেভেল বাদি ফুল দাদা দরকার বললে ঠিক আছে গা। থাক।
Suraj Suraj.